নমস্কার বন্ধুরা, welcome back to my channel Susmita রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি থাকছে এই যে বন্ধুরা, শোল মাছ নিয়েছি, শোল মাছের টক ঝাল করে দেখাবো। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ততক্ষণ গরম হবে, তার মধ্যে আমি মাছে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। লবণ আর হলুদ গুঁড়ো সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এই শোল মাছের টক ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে আমি এখন কাঁচা আম পাইনি, তার জন্য এই আম কেটে জারানো ছিল, সেটা দিয়ে টক ঝাল করব। তোমরা পারলে কাঁচা আমেরও করতে পারো। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াতে দিয়ে দেবো মাছ ভাজার জন্য সর্ষের তেল। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো এবারে উল্টিয়ে দেবো। এইভাবে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটাকে আর এক রকম রান্না বলে, যেমন আম দিয়ে করছি তার জন্য আম শোলো বলে। মাছগুলো ভালো করে ভাজতে হবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে যে বাকি মাছগুলো ছিল সেগুলো ভালো করে ভেজে নেব।
সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। তারপরে দেবো ফোড়ন। তারপরে দেবো যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। বন্ধুরা, শোল মাছের এমনি ঝাল করে খাওয়ার থেকে এরকম আমশোল করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে কিন্তু। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দেবো যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে তেলের উপরে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট।
এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে দেবো লঙ্কা গুঁড়ো, সরি হলুদ গুঁড়ো দিলাম। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তারপরে একটু অল্প করে জল দেব, দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে এইভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো যে মাছ কটা আমি ভেজে রেখেছিলাম সেগুলো। দিয়ে সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। এবারে দিয়ে দেবো যে আমের জারানোটা নিয়েছিলাম সেই আমটা দিয়ে দেবো। বন্ধুরা, এই আম জারানোটাকে আর এক রকম বলে আমসি। এবারে কিছুক্ষণ ফুটবে, তারপরে এই আমসি থেকে টকটা বার হবে। এবারে একটু নেড়ে দেবো। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের আমশোল। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে বাড়িতে টক ঝাল বা আমশোল করে খেয়ে দেখবেন শোল মাছের খুব সুন্দর লাগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবেন।